ছুঁয়ে যা আদরের এই উপহার, মেখে যা দুমুঠো রোদ আবার।
যেদিন জেল থেকে আমি অনেক আশা নিয়ে বেরিয়েছিলাম যে সবকিছু হয়তো আগের মতো হয়ে যাবে, কিন্তু
ছুঁয়ে যা আদরের এই উপহার, মেখে যা।
যেদিন জেল থেকে আমি অনেক আশা নিয়ে বেরিয়েছিলাম যে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Pavel's Vlog All with Me-তে। দর্শক, আমি নতুন আরও একটি সিনেমার রিভিউ পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকে যে সিনেমাটি আমি রিভিউ করব সেই সিনেমাটি হচ্ছে এবার এবারই পবিত্র ঈদ উল ফিতরে মুক্তি পেয়েছিল শিহাব শাহীন ডিরেকশনে এবং অনেকদিন পরে আবার কামব্যাক করা সেই সুড়ঙ্গ খ্যাত আফরান নিশো দাগি সিনেমাটি। তো এই সিনেমাটি ঈদের কিন্তু প্রায় অনেক দিনই অতিবাহিত হয়ে গেছে। আমি এবারে এর আগে আমি borbaad সিনেমার যখন আমি রিভিউ পর্ব নিয়ে আসছিলাম তখন আপনাদের সামনে বলেছিলাম আমার কিছু ব্যস্ততার কারণে আসলে সিনেমাগুলো দেখা হয়ে ওঠেনি। তো আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে ঈদের borbaad যেহেতু দেখা হয়েছিল, এরপরে যে সিনেমাগুলো আছে সেগুলো আমরা মানে আমার দেখা হয়ে গেলে সেগুলোর সম্ভব হলে আপনাদের সামনে রিভিউ পর্ব নিয়ে আসবো। তো এবারে আমি আজকে এই ভিডিওটা যখন আমি আপনার সামনে যাবে তার ঠিক একদিন আগে আমি আসলে মুভিটা দেখেছি। স্টার সিনেপ্লেক্সের একটি ব্রাঞ্চে আমি সিনেমাটি দেখেছি। তো দাগি সিনেমাটি নিয়েই আমি কেমন লেগেছে সেটি আপনাদেরকে জানাবো বরাবরের মতোই। আর এবারে ঈদের যে আমি তিন চারটে ছবি বা সিনেমা দেখার কথা ছিল তার মধ্যে এটি আমার দ্বিতীয় দেখার ছবি বা সিনেমা। তো এই সিনেমাটি এখন কেমন লেগেছে আমার দৃষ্টিকোণ থেকে সেটাই আমি আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি দাগি সিনেমার মূল রিভিউ পর্বে। দর্শক, আমি তাহলে শুরু করছি আমার দাগি সিনেমার রিভিউ পর্বটি। আমি আসলে খুব বেশি ভিডিওটি লম্বা করব না, আমি খুব সংক্ষিপ্তভাবে আসলে জানানোর চেষ্টা করব, কারণ ইতিমধ্যে আমি যখন এই দাগি সিনেমাটা কিন্তু এখন প্রায় তিন সপ্তাহের মতো সময় যাচ্ছে, এই সিনেমাটি কিন্তু এখনও সিনেমা হলগুলোতে চলছে আর কি। হ্যাঁ, সিনেপ্লেক্সের প্রায় সবগুলো শাখায় এই দাগি সিনেমার শোগুলো চলছে এবং আমি সন্ধ্যা সাতটা বিশের একটি শো দেখেছিলাম সিনেপ্লেক্সের যে ব্রাঞ্চে আমি গিয়েছিলাম। তো সেখানে অলমোস্ট আপনার হাউসফুলই ছিল, জাস্ট সামনের হয়তো বা একটা বা দুইটা সারিতে একটু লোকজন আমি দেখিনি, বাট আমি যে সারিতে বসেছিলাম ঠিক আমার সারি থেকে পিছনের সারি পর্যন্ত একদম সব ফুল অকুপেন্সিটা ছিল। তো যাই হোক, তো এই দাগি সিনেমাটা আমি আগে বলে নিচ্ছি, এখানে আপনার তমা মির্জা, আফরান নিশো, সুনেরা বিনতে কামাল এবং আপনার গাজী রাকায়েত সহ আরও অনেকেই এই সিনেমাতে ছিলেন। এবং দুটি বিশেষ চরিত্রে আমি দেখলাম রাশেদ মামুন অপুকে এবং আপনার সদরুজ্জামান সেলিমকে। এছাড়াও আরও অনেক অভিনেতা অভিনেত্রী ছিল। তো কাহিনীকে বেস করে যে যে ক্যারেক্টারগুলো ছিল তাদের অভিনয়টা তাদের মতো আসলে করেছে। তো যাই হোক, এটি এটি নির্মাণ করছে শিহাব শাহীন এবং এসভিএফ এবং আলফা আইয়ের একটি যৌথ প্রোডাকশন এই ছবিটি নির্মিত হয়েছে। তো আমি সিনেমাটার মূল পর্বে গিয়ে আমি বরাবর মতো একটা কথা বলে থাকি যে আমার সিনেমাটা কিন্তু আসলে গল্প, অর্থাৎ গল্প, চিত্রনাট্য, অর্থাৎ স্টোরি, স্ক্রিন প্লে, হ্যাঁ, অ্যাক্টর এবং অ্যাক্ট্রেসদের অ্যাক্টিং এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক, এই চারটা বিষয়টাকে আমি আসলে মূল ফোকাসে রাখি। এরপরে বাকি যে বিষয়গুলো থাকে, একটা সিনেমা তো আসলে চারটেখানি কথা না, অনেক বড় একটা প্রোডাকশন থাকে, নির্মাণ হয়, অনেকের কন্ট্রিবিউশনে কিন্তু একটা সিনেমা নির্মাণ হয়ে থাকে, অনেক অনেক সেক্টর থাকে, সব সেক্টর নিয়ে আসলে আলোচনা করা যাবে না। যাই হোক, আমি প্রথমে আসলে কাহিনীতে বলছি, মানে কাহিনী নিয়ে কথা বলছি বা স্টোরি নিয়ে কথা বলছি। এটি যখন টিজারটা, যখন এই দাগির স্টোরির যে মানে টিজারটা যখন হয়েছিল, তখন মনে হয় একটু কোথাও মনে দেখেছিলাম যে বেসড অন বা ইন্সপায়ার্ড অন ট্রু ইভেন্টস। তো এটা আসলে কোথায় হয়েছিল সেটা তো আসলে জানা নেই। তারপরেও কিন্তু আবার সিনেমাতে কিন্তু দেখলাম যে সিনেমা যখন শুরু হলো প্রেক্ষাগৃহে, তখন দেখলাম যে সিনেমার কাহিনীর সঙ্গে আসলে কোনো মিল নেই, এটা বিনোদনের জন্য নির্মিত হয়েছে। তো যাই হোক, সেটা হতে পারে।
আমার সব আশা ধ্বংস করে দিল।
তো সিনেমার যে প্রথমে স্টোরি কথা বলছি, আমি সিনেমার স্টোরিটা আসলে আমার একটু পছন্দ হয়েছে। নির্মাতা যেভাবেই নির্মাণ করুক না কেন বা তার ত্রুটি বিচ্যুতি হয়তো বা কিছু আছে যেটা আমি পরবর্তীতে, মানে আমি এটার স্টোরি পরে হয়তো ডিরেকশনে যখন যাব তখন আমি বলবো। তো আসলে স্টোরিটা আমার ভালো লেগেছে আর কি, মানে স্টোরিটা যে লাইনে দেখানো হয়েছে একেবারেই সমাজের গল্প, একেবারেই আমাদের গল্প, আমাদের মানুষের গল্প, সেগুলোই তুলে আনা হয়েছে। আসলে আমি আসলে এইভাবে রিভিউ দেওয়ার কারণটা হচ্ছে যে এটা মানে আমি একজন বাংলা সিনেমা দর্শক বা বাংলা সিনেমা প্রেমী হিসেবে আমার কাছে যেটা লেগেছে আমি সেটাই আপনি সাবলীলভাবে আমি আপনাকে বলছি। আমি জানি না, হয়তো বা এই সিনেমাটা ইতিমধ্যেই আপনারা অনেকে দেখেছেন, অনেকে অনেক অনেক অনেকেই আছেন যারা সিনেমা বোদ্ধা আছেন, তারা রিভিউ দিয়েছেন, তো সবার সঙ্গে মিলবে কিনা জানি না, বাট আমি যেভাবে সিনেমাটা দেখেছি সেটাই আমি আপনাকে জানানোর চেষ্টা করছি। তো সিনেমা স্টোরি লাইনটা বা স্টোরি যে লাইন আপটা, এটা আমার কাছে ভালো লেগেছে আর কি। মানে মানে আনকমন একটা গল্প, সমাজের একটা একটা বাস্তব চিত্রটাই হয়তো তাদের একটা নতুন কিছু ক্যারেক্টার দিয়ে কিছু গল্প দিয়ে সাজিয়ে সিনেমা আকারে তারা এটা আমাদের সামনে প্রেজেন্ট করেছে। তো সেটা আমার কাছে গল্পটা ভালো লেগেছে ইনফ্যাক্ট। তবে হ্যাঁ, এক দর্শক একটা কথা বলে রাখি, যদি এখন কেউ আমাকে প্রশ্ন করে borbaad ভালো না দাগি ভালো, আমি আসলে এই প্রসঙ্গে যাচ্ছি না। borbaad এর স্টোরি লাইনটা একেবারেই ভিন্ন, আপনার দাগির স্টোরি লাইনটা একেবারেই ভিন্ন। তবে হ্যাঁ, একটি বিষয়ে যদি একটু মিল খুঁজতে যাওয়া হয় তাহলে যেটা বলবো লাভ স্টোরি বা রোমান্টিক একটা ব্যাপার, মানে রোমান্টিক স্টোরিতে যেটা হয়, তো এই লাভ স্টোরিটা কিন্তু দুইটা সিনেমার মধ্যে বিদ্যমান, বাট ঘটনার প্রেক্ষাপট, স্থানকাল, পাত্র বা ঘটনার যে যে আপনার লাইন আপটা, এটা বা স্টোরি স্টোরি যে লাইন আপটা, দুইটাই আসলে ভিন্ন। তো এই ছিল আপনার গল্প। তো এটা গল্প নির্ভর একটা সিনেমা। আর একটা বিষয়, এটির স্ক্রিন প্লেটা মোটামুটি ভালোই লেগেছে। আর আমি একটা জিনিস দেখলাম যে যেহেতু এটা এসভিএফ এসভিএফ এবং আলফা এর এটা ডিরেকশন ছিল, তো আপনার কারিগরি নির্দেশনা বা অন্যান্য বিষয়গুলো দেখলাম, এসব আসলে বোধহয় এগুলো মানে এগুলো বেশ ভালোভাবেই প্রোডাকশন করার চেষ্টা করা হয়েছে আর কি, এপার বাংলা ওপার বাংলা আসলে মিলিয়ে। মানে টেকনিশিয়ান যে টিমগুলো দেখছিলাম সে মানে পার্শ্ব দেশেরও আমি কয়েকজনের নাম দেখলাম আর কি। তো স্ক্রিন প্লেটা ভালো। তবে হ্যাঁ, একটা বিষয় আমি দেখলাম স্ক্রিন প্লেতে, অর্থাৎ সিনেমা যখন শুরু হলো তখন সেন্সর বোর্ডের সার্টিফিকেশন বোর্ডের যে সার্টিফিকেটটা দেখায় সেখানে দেখলাম দুই ঘন্টা বাইশ মিনিটের ছবি। তো সিনেমাটা একটু মানে স্ক্রিন প্লেটা বোধহয় একটু মাঝে মাঝে একটু স্লো হয়ে গেছে, মানে সেকেন্ড হাফের দিকে গিয়ে আমি যতটা মনে করছিলাম যে এটা একটু আপনার আপওয়ার্ড হবে, বাট ওরকম আসলে ছিল না। তো এটা কেন সেটাও আমি বলছি, বাট স্ক্রিন প্লেটা যাচ্ছে ঠিকঠাক মতো আর কি। মানে যে গল্পটাতে অর্থাৎ শিহাব শাহীন যে গল্পটা দেখাতে চেয়েছেন সেই গল্পের অনুযায়ী স্ক্রিন প্লেটা ঠিকঠাক, বাট সেকেন্ড হাফ থেকে একেবারে একটু স্লো ছিল, মানে যেটা খুব দর্শক ফার্স্ট হাফ থেকে দর্শককে একটু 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 করে কানেক্ট হচ্ছিল, বাট সেকেন্ড হাফে ভাব মানে ভেবেছিলাম যে এটা আরেকটু হয়তো বা আরও একটু ক্যাচি হবে বা দর্শক একটু কানেক্ট করতে পারবে, তো এরকম না, দ্বিতীয় হাফে এসে শেষ হয়ে গেল। বাট সিনেমার ক্লাইম্যাক্স যে দৃশ্যটা বা শেষ যে দৃশ্যটা ছিল বা এন্ডিং যেটা বলা হয়, এটি আমার কাছে বেশ ভালো লেগেছে। সাধারণত গতানুগতিকভাবে অন্যান্য সিনেমার মতো আসলে না। হ্যাঁ, তো এই হচ্ছিল একটা বিষয়। আবার এবার আসি হচ্ছে আপনার কিছু বলবো আপনার ডিরেকশন একটু আসি। হ্যাঁ, শিহাব শাহীনের যে ডিরেকশনটা, শিহাব শাহীন একেবারেই ছোট পর্দার কিন্তু খুবই একদম প্রমাণিত একজন সফল একজন নির্মাতা, যে তার যে ছোট কাজগুলো আমার অনেক কাজে দেখা হচ্ছে, এবং ইভেন ওনার একটা মনে হয় কাজ ছিল, মানে সিনেমা ছিল ছুঁয়ে দিলে মন, আরফিন শুভার, আরফিন শুভ ছিল আর কি, আর জাকিয়া বাড়ি মোমো ছিল আর কি, তো দেখা হয়েছিল। এছাড়া তো উনি ছোট পর্দায় বেশ ভালো কাজ করেন, এটা সবাই জানে, বলার অপেক্ষা রাখে না। বাট যেটা হলো যে দাগিতে আসলে উনি যেটা আমি কিছুক্ষণ আগে যেটা বললাম যে দাগিতে উনি যেটা করতে চেয়েছিলেন, গল্পের লাইনটা খুব ভালো ছিল, বাট গল্পটা উনি যদি আরেকটু দর্শককে বা মানে অডিয়েন্সকে একটু কানেক্ট করতে পারতো। সে ফর এক্সাম্পল, আমি একটা স্টোরিটা একটু বলে নিচ্ছি। এটি একটি মফস্বল শহরের একটা ছেলে যে একটু খুব কম সময়ে বা শর্টকাটে বড়লোক হওয়ার একটা স্বপ্ন দেখে, সাথে তার একটি মেয়ের সঙ্গে সম্পর্ক থাকে। এই তার বড়লোক হওয়ার স্বপ্ন এবং মেয়ের সঙ্গে যে ভালোবাসার সম্পর্কটা, এই দুই সম্পর্কটাকে সে যখন নিয়ে জীবন অতিবাহিত করতে যায়, তার মাঝেই ঘটে নানা বিপত্তি এবং নানা ধরনের ঘটনা যা তার ওই ছেলেটার জীবনের মোড়টাই ঘুরিয়ে দেয়। এটাই ছিল আসলে এই সিনেমার মূল উপজীব্য বিষয়। তো যারা এখনও দেখেনি তাদের জন্য গল্পটা আমি রিভিল করছি না, বা এটা একদম স্পয়লার ফ্রি আমার রিভিউটা। আমি সব ধরনের আমি সব সিনেমার মুভির রিভিউটা কিন্তু স্পয়লার ফ্রি দিই যাতে দর্শক দেখে। তো যাই হোক, বলছিলাম যে শিহাব শাহীন যেটা করেছিল, শিহাব শাহীন যেটা করেছিল যে একজন জেল খাটা আসামির গল্প নিয়েই তো এটা হচ্ছে। তো ওই জেলখাটা আসামির গল্পে উনি মাঝে মধ্যে সমাজে কিছু বাস্তব চিত্র কিন্তু ফুটিয়ে তুলেছে। যেমন জেলখানার ভিতরে একরকম জীবন, জেলখানার বাইরে একরকম জীবন, একজন আসামি তার শাস্তি ভোগ করে যখন আবার বাস্তব সমাজে যেতে চায় তখন আসলে কি কি সমস্যার সম্মুখীন হয়। তো এই বিষয়গুলোটাই আসলে মূল উপজীব্য বিষয় ছিল। বাট এই বিষয়গুলোতে উনি গল্পে কিন্তু বলছেন যে জেলখানাতে আসলে একটা মানুষ খুব সহজ সরল থাকতে পারে না, সেখানে খুব নরম হৃদয়ে মানুষ গেলেও পাষাণ হয়ে যায় এবং সেই জায়গাটা একদম জাহান্নামের সঙ্গে তুলনা করা হয়েছে। হ্যাঁ, তো তো সিনেমার যে স্ক্রিন প্লেটাতে যা দেখিয়েছে, তো সেখানে কিন্তু যে যে জায়গার দুঃখ দুর্দশা বা যে যে জায়গাগুলোর যে মানে উনি বিষয়গুলো বর্ণনা করতে চেয়েছিলেন সেই সেই জায়গাগুলোতে উনি স্ক্রিন প্লেটা খুবই কম সময় ছিল বা অ্যাক্টর অ্যাক্ট্রেসদের আসলে ওখানে টাইমিংটা খুব কম ছিল। আমি এই অকপটে স্বীকার করছি। আরেকটি বিষয় ছিল যে লাস্টে উনি যখন জীবনে যখন ফিরতে গেলেন, তার জীবনটাকে যখন একটা ব্যালেন্স করতে চাইলেন, লাস্টের ক্লাইম্যাক্স দৃশ্যটাতে একটা অ্যাকশন সিন ছিল, সেগুলো চাইলে আর উন্নত করতে পারতো, বা সেগুলোতে আসলে অনেক দুর্বল ছাপ ছিল। একটা কথা একটু আমি অকপটে বলছি, আমার সিনেমার গল্পটা খুবই পছন্দ মানে পছন্দ হয়েছে, ভালো লেগেছে, কিন্তু আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে সিনেমাটি আসলে খুব তাড়াহুড়ো করে বানানো হয়েছে। হ্যাঁ, ঈদকে সামনে রেখে সবাই সিনেমা রিলিজ দেওয়ার জন্য একটা হুড়োহুড়ি যেমন লেগে যায়, তো ওইটাই আমার কাছে মনে হয়েছে। আসলে সিনেমা রিভিউ করতে এসে এতগুলো কথা বলছি কারণ কি, যে একটা যখন সিনেমা ভালো একটা গল্প দেখতে গিয়ে যখন সিনেমা দেখতে গিয়ে কিছু কিছু ত্রুটি বিচ্যুতির জন্য না ওই পুরো সিনেমাটা আসলে ফিকে হয়ে যায়। তো লাস্টের যে অ্যাকশন দৃশ্যগুলো আছে সেই দৃশ্যগুলোতে আসলে আরেকটু আরেকটু মানে মানে ভালো কিছু করা যেত আর কি, যেহেতু এটা ক্লাইম্যাক্স সিন এবং লাস্টের যে দৃশ্যটা, সত্যি কথা বলছি, এই দাগি সিনেমার শেষ দৃশ্যে আসলে এটা খুবই হৃদয় বিদারক একটা দৃশ্য আছে এবং একটা বিষয় একটা একটা দৃশ্য দেখানো হয়েছে যে আফরান নিশোর একদম একদম শেষ দৃশ্যে এসে তার পরিবার, সমাজ এবং সিনেমার যত ক্যারেক্টার ছিল সমস্ত ক্যারেক্টার তার সাথে মিট আপ করছে। এই যে একটা মানে গুড একটা এই যে মানে একটা পিকচারাইজেশন যেটা ছিল, এটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। বাট লাস্টের ওই অ্যাকশন দৃশ্য বা ক্লাইম্যাক্সটা আরেকটু বেটার হলে ভালো হতো, ভালো হতো। এবার আমি আসি অ্যাক্টর অ্যাক্ট্রেসদের অভিনয় অভিনয় মানে অভিনয় সম্পর্কে। সিনেমাতে সৈয়দুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপু, আফরান নিশো আর তমা মির্জা এই চারজনই মনে হয় সিনেমাটাকে টেনে নিয়ে গেছে। বাকি ক্যারেক্টারের সব ঠিকঠাক। আর আফরান নিশোকে একটু ভালো লাগছে। হ্যাঁ, একটা কথা বলে রাখি, মাঝে মাঝে আমি আফরান নিশোর কিছু দৃশ্যের অভিনয়ে যখন উনি ডায়লগটা যখন ডেলিভারি করছিল বা তার যে ফেসিয়াল যে এক্সপ্রেশন বা তার যে মুভমেন্ট এবং অন্যান্য যে মানে অ্যাক্টিংয়ের তো বিভিন্ন ধরনের মুভমেন্ট থাকে, এগুলো দেখে আমার হুমায়ুন ফরিদি স্যারের কথা মনে পড়ে যাচ্ছে যে হুমায়ুন ফরিদি স্যারের কিছু অভিনয়ের সঙ্গে বেশ যথেষ্ট মানে খুব কাছাকাছি মিল আছে। হুমায়ুন ফরিদি স্যার তো নিঃসন্দেহে উনি একজন অন্যতম এবং খুব গুণী একজন অভিনেতা ছিলেন, বাট তার সঙ্গে আফরান নিশোর একটা খুব একটা খুব কাছাটা মানে একটা ম্যাচিং একটা বা একটা কানেকশন দেখতে পাচ্ছি। তার অভিনয়টা মনে করিয়ে দিল আমাকে, মানে আফরান নিশোর কিছু কিছু দৃশ্যে তার অভিনয়গুলো মনে করিয়ে দিল। তমা মির্জাকে সুড়ঙ্গে যেমন দেখেছিলাম, দাগিতে ঠিক অন্যরকম, বাট সত্যি মানে ভালো লেগেছে। আরেকটা বিষয় আছে, সুনেরা বিনতে কামাল যেটা, যিনি উনি খুব ছোট্ট একটা ক্যারেক্টার প্লে করেছে, যদিও আপনার সিনেমার পথে ছিল যে একটা বিশেষ চরিত্রে, তো ওনাকে আমার খুব ভালো লেগেছে। মানে ওনার একদমই ডায়লগ ছিল না, উনি একদম একটি যে ক্যারেক্টারটা প্লে করেছে সেই অনুযায়ী ওনাকে মানে খুব কম সময়ের মধ্যে কিছু কিছু জায়গায় খুব কমিক সেন্স ছিল, যেটা কমেডি হয়েছে, মানে কমেডি থাকার কারণে দর্শকরাও আনন্দিত হয়েছে এবং তার অভিনয়টা খুব ভালো লেগেছে। এটা ওনাকে একেবারে বাদ দেওয়া হতো। আমি চাইলে আমার আমার মানে আমি আমি নির্মা মানে নির্মাতারা চাইলে ওনার ক্যারেক্টারটাকে আরেকটু স্পেস দেওয়ার সুযোগ দিতে পারতো আর কি। তো যাই হোক, আরেকটা বিষয়, এবার আসছে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা। ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা ছিল, আরেকটু কাজ করা হয়তোবা যেত। কিছু ইমোশনাল দৃশ্যে কিছু দৃশ্য আপনার ব্যাকগ্রাউন্ড স্কোরিং বা মিউজিকগুলো আছে, এগুলো আরেকটু বেটার হলে হয়তো ভালো হতো। বিশেষ করে একদম শেষ দৃশ্যে এবং বিরতির সময় অর্থাৎ ইন্টারভেলের সময় কিছু দৃশ্য ছিল, আরেকটু হয়তো ইমোশনাল যে স্কোরিংগুলো বা মিউজিকগুলো আরেকটু বেটার হলে হয়তো ভালো হতো। তো যাই হোক, এই ছিল আমার এই সিনেমার মানে মূল যে রিভিউটি, মানে আমি আমার কাছে যে সিনেমাটি কেমন লেগেছে সেটিই আপনাদেরকে একদম মানে সমূলে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনাদের কেমন লেগেছে, আপনারা অনেকেই দাগি দেখেছেন, আমার আগেই হয়তো দেখেছেন, আপনাদের কেমন লেগেছে সেটাও আমাকে জানাতে পারেন এই ভিডিও কমেন্টের মাধ্যমে। তো এই ছিল আমার দাগি সিনেমার সবশেষ আসলে রিভিউ আর কি। তো সর্বমূলে দাগি সিনেমাটি বেশ ভালোই ছিল, ভালোই লেগেছে। একটু হয়তোবা দুর্বল যে বিষয়গুলো ছিল মানে সেগুলো হয়তোবা চাইলে হয়তোবা পরিচালক চাইলে হয়তোবা সেগুলোকে মানে অ্যাডজাস্ট করতে পারতেন আর কি। বাট একটু তাড়াহুড়ো করে যে সিনেমাটি নির্মাণ করা হয়েছে, এটা সিনেমাটা দেখলে বোঝা যায়। আরেকটা বিষয় যে সিনেমার সে মানে সিনেমাটা দেখলাম যে উত্তরবঙ্গের কিছু জায়গাতে শুটিং করা হয়েছে, ইয়েগুলো ভালো ছিল। আর সিনেমার যে সেট ডিজাইন বা অন্যান্য বিষয়গুলো মানে বেশ আউটডোরেই ছিল, অনেক অনেক দৃশ্য আউটডোরে ছিল, এগুলো আসলে ভালো লেগেছে আর কি। আর খুব লার্জ বাজেটের ছবি এটা না, কারণ গল্পটা আসলে খুব লার্জ বাজেটটা আসলে ডিমান্ড করে না আর কি, যে এটা করতে হবে ওই করতে হবে, ফাইটিং এই দৃশ্য এই দৃশ্য, বা গল্পের প্রয়োজনে যেটা ছিল সেটা ছিল। আর বর্ডারের একটা দৃশ্য ছিল, যে দৃশ্যটা আমার কাছে বেশ ভালো লেগেছে, ওই দৃশ্যটা ভালো লেগেছে, মানে ঠিকঠাক লেগেছে। অল্প বাজেটে যতটুকু দেখানোর চেষ্টা করেছে বিশ্বাসযোগ্য মানে মনে হয়েছে আর কি। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, এই ছিল আমার দাগি সিনেমার রিভিউ। আর দাগি সিনেমার কয়েকটি পয়েন্টে আমি আসলে একটু ভুলে গেছি, দাগি সিনেমার কয়েকটা পয়েন্টে কয়েকটি ডায়লগ ছিল আর কি, যে দাগ থেকে আসলে দাগি হয়, জেলখানা খুব জাহান্নামের মতো। আরেকটা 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 ডায়লগ ছিল, আফরান নিশোর বাবার ক্যারেক্টার ছিল গাজী রাকায়েত, উনি ও হ্যাঁ গাজী রাকায়েতের কথা ওনার কথা ভুলে গেলাম, উনিও কিন্তু বেশ যথেষ্ট ভালো অভিনয় করেছে, যথেষ্ট ভালো অভিনয় করেছে এবং উনি বাবার ক্যারেক্টারটা ভালোভাবে প্লে করেছে, আমার কাছে ভালো লেগেছে। তো গাজী রাকায়েতের উনি একটা ইয়ে ছিল যে সরি বলার আসলে সাহসটা বা মাপ চাওয়ার সাহস আসলে সবার থাকে না। মাপ না চাওয়ার কারণে অনেকেই অনেক কিছু হয়ে যায়। এই ডায়লগটা খুবই খুবই ভালো হচ্ছিল এবং আমি যখন সিনেমা দেখছিলাম এই এই ডায়লগে দর্শকের রেসপন্স ছিল আর কি। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই। দাগি সিনেমার রিভিউটি শেষ করছি। দর্শক, আমি আবারও নতুন সিনেমার রিভিউ পর্ব নিয়ে হাজির হয়ে যাব পরবর্তী কোনো সিনেমা দেখে। ঈদের আর দুইটি বা সিনেমা দেখা বাকি আছে, জঙ্গলি একটা জিন, যদি দেখতে পারি অবশ্যই আপনাদের সামনে জানাবো এবং সিনেমাটি কেমন লেগেছে বা লাগবে সেটাও আপনাদের সামনে নিয়ে আসবো। সো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি আজকে পর্ব এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।